আইপিএল নিলামে নাম নেই বাঘা বাঘা অনেক তারকার। প্রীতি জিন্তার দল ছেড়ে রেকর্ড গড়লেন লোকেশ রাহুল। বিজয়ের ফেরাটা হলো ভুলে যাওয়ার মতো। সিলেটের ইনিংসে ডটের সমাহার, অল আউট 100-র আগেই। বিশ্বকাপে টিকে থাকতে আজ জিততে হবে যুবাদের। বিপাকে বাউচার, হারাতে পারেন চাকরি। ভিসা পেয়ে গেছে, আগামী সপ্তাহে ফ্লাইট ধরব বললেন জেমি সিডন্স। এবং 3 ম্যাচ নিষিদ্ধ রিয়াল মাদ্রিদের অধিনায়ক মার্সেলো। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। আইপিএল নিলামে নাম নেই বাঘা বাঘা অনেক তারকার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর আসন্ন আসরের মেগা অকশনে উঠছে মোট 1214 জন ক্রিকেটারের নাম। এতে রয়েছেন ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট মাতানো অনেক ক্রিকেটার। তবে আন্তর্জাতিক ক্রিকেটের অনেক বড় বড় নাম নেই এবার নিলামে। ইংল্যান্ডের Ben Stokes, Jofra Archer, Sam Curran, Chris Woakes ও জো রুট আইপিএলে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন। এবারের আসরে খেলতে আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত নিলামের নাম দেননি অজি তারকা পেসার মিচেল স্টার্ক। অজানা কারণে নিলামের নাম নেই ইউনিভার্স বস খ্যাত ক্রিস গেইলের। গতবারের মতো এবারও নিলামের সর্বোচ্চ ভিত্তিমূল্য ধরা হয়েছে 2 কোটি রুপি। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান সর্বোচ্চ ভিত্তিমূল্যে নিলামে আছেন। 49 জন ক্রিকেটারকে রাখা হয়েছে সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে। এবারের নিলাম অনুষ্ঠিত হবে আগামী 12 ও 13 ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে। গত আসরেও সাকিবের ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি, তবে মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল 1 কোটি rupee. Mohammad Nabi, Marnus Labuschagne, Liam Livingstone, Devon কনওয়ের মতো তারকা উঠছেন 1 কোটির ভিত্তিমূল্যে। প্রীতি জিন্তার দল ছেড়ে রেকর্ড গড়লেন লোকেশ রাহুল। আগামী 12 এবং 13 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর মেগা নিলাম। আর নিলামের আগে রেকর্ড গড়লেন ভারতীয় দলের ভারপ্রাপ্ত অধিনায়ক লোকেশ রাহুল। বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংস ছেড়ে নতুন ফ্র্যাঞ্চাইজি লখনৌতে যোগ দিয়ে রেকর্ড গড়েছেন তিনি। লোকেশ রাহুলকে 17 কোটি রুপিতে দলে ভিড়িয়েছে লখনৌ ফ্র্যাঞ্চাইজি, যা আইপিএল এর ইতিহাসে যৌথভাবে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়ার রেকর্ড। অবশ্য এই রেকর্ডে রাহুল দ্বিতীয়। এর আগে 2018 সালের নিলামের আগে 17 কোটি রুপিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে গিয়েছিলেন বিরাট কোহলি। সে অর্থে কোহলির আইপিএল ইতিহাসের রেকর্ড ছিলেন রাহুল। রাহুলকে এত অর্থে কেবল দলই নেয়নি লখনৌ, দলের অধিনায়কের গুরুদায়িত্ব দেওয়া হয়েছে তার কাঁধে। রাহুলের অধীনে এই দলে খেলবেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার মার্কাস স্টয়নিস এবং ভারতের তরুণ স্পিনার রবি বিষ্ণোই। স্টয়নিসকে 9 কোটি 20 লাখ রুপি এবং রবি বিষ্ণোইকে 4 কোটি রুপিতে কিনেছে লখনৌ। 12 ও 13 ফেব্রুয়ারি নিলামে আরও 59.89 কোটি রুপি নিয়ে অংশ নেবে লখনৌ। এদিকে জানা গেছে, নিলামের সর্বোচ্চ ভিত্তিমূল্যের তালিকায় নাম রয়েছে বাংলাদেশের দুই তারকা সাকিব আল হাসান এবং মোস্তাফিজুর রহমানের। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, মেগা নিলামকে লক্ষ্য করে 1214 জন ক্রিকেটারের তালিকা তৈরি করেছে আইপিএল কর্তৃপক্ষ। এবার নিলামে সর্বোচ্চ ভিত্তিমূল্য ধরা হয়েছে 2 কোটি ভারতীয় রুপি। আর এ তালিকায় সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্রিকেটারদের মধ্যে 17 জন ভারতীয় এবং 32 জন রয়েছেন বিদেশি ক্রিকেটার। বিদেশিদের তালিকায় সাকিব ও মুস্তাফিজের নাম রয়েছে। জানা গেছে, আইপিএল এর মেগা নিলামের তালিকায় 270 জন ক্রিকেটার বিভিন্ন দেশের জাতীয় দলের, আর আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটেনি এমন খেলোয়াড় রয়েছেন 312 জন। এছাড়াও আইসিসির সহযোগী দেশগুলো থেকেও রাখা হয়েছে মোট 41 জন ক্রিকেটারকে।
বিজয়ের ফেরাটা হলো ভুলে যাওয়ার মতো। 6 মাস আগে ঢাকা প্রিমিয়ার ডিভিশন টি-20 লিগে খেলেছিলেন একসময়ের জাতীয় দলের ওপেনার এনামুল হক বিজয়। গত 26 জুন মিরপুরে অনুষ্ঠিত ম্যাচটিতে প্রাইম ব্যাংকের হয়ে করেছিলেন মাত্র 13 রান। 12 বল খেলে একটি করে 4 ছক্কাও মেরেছিলেন, তারপর দীর্ঘ বিরতি। সেই মিরপুরেই এবার তিনি সিলেট সানরাইজার্সের হয়ে বিপিএল খেলতে নেমেছেন। আজ শনিবার দিনের প্রথম ম্যাচে সিলেটের প্রতিপক্ষ ইমরুল কায়েসের কুমিল্লা ভিক্টোরিয়ান্স। টস হেরে ব্যাটিংয়ে নেমে সিলেটের শুরুটা হয়েছে এনামুলকে হারিয়ে। 6 মাস পর প্রতিযোগিতামূলক টি-20 ম্যাচে খেলতে নামা এনামুল 9 বলে মাত্র 3 রান করে নাহিদুল ইসলামের বলে আলগা শট খেলতে গিয়ে উইকেট কিপার মহিদুলের গ্লাভসে ধরা পড়েন। দলীয় 7 রানে প্রথম উইকেট হারিয়ে সিলেট বেশ চাপে পড়ে গেছে। নাহিদুল মুস্তাফিজুররা বল হাতে ভয়ঙ্কর হয়ে উঠেছেন। উল্লেখ্য, এনামুল হক বিজয় সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন 2019 সালে শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে। সেই ওয়ানডে ম্যাচটিতে 24 বলে 14 রান করে দল থেকে বাদ পড়েন। এরপর আর কোনো ফরম্যাটেই সুযোগ পাননি তিনি। সিলেটের ইনিংসে ডটের সমাহার, অল আউট 100-র আগেই। নিজেদের প্রথম ম্যাচে বল হাতে দারুণ শুরু করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। মুস্তাফিজুর রহমান, নাহিদুল ইসলামদের বোলিংয়ের সামনে চোখে যেন সর্ষে ফুল দেখেছেন সিলেট সানরাইজার্সের ব্যাটসম্যানরা। ইনিংস জুড়ে ছিল ডট বলের সমাহার। 100 রানের ঘর ছোঁয়ার আগেই অল আউট হয়ে যায় দলটি। বঙ্গবন্ধু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে মুখোমুখি কুমিল্লা ও সিলেট। শনিবার 22 জানুয়ারি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে সিলেটকে ব্যাটিংয়ে পাঠায় কুমিল্লা। ব্যাটিং করতে নেমে 19 ওভার 1 বলে 96 রানে অল আউট হয় সিলেট। ব্যাটিং করতে নেমে ধুঁকতে থাকে সিলেট। শুরু থেকে উইকেট হারানোর সঙ্গে ব্যাটসম্যানরা খেলতে থাকেন একের পর এক ডট বল। টি-20তে যেখানে ব্যাটসম্যানরা সিঙ্গলস ডাবলসের সঙ্গে বাউন্ডারি মারার জন্য মুখিয়ে থাকেন, সেখানে সিলেটের ব্যাটসম্যানরা ডট বল খেলে উল্টো চাপে ফেলেছেন নিজেদের দলকে। প্রথম 10 ওভারে 60 বলের মধ্যে 41টি ছিল ডট। মেডেন ছিল 1 ওভার, 10 ওভারে রান ছিল 4 উইকেটে 44। ওভার প্রতি 4.40 রান করে নিয়েছে দলটি। পরের 9 ওভারে 1 বলে ডট ছিল 27টি, রান আসে 52টি। সিলেটের ইনিংসে সর্বোচ্চ 20 রান করেছেন কলিন ইনগ্রাম, রবি বোপারা 17 ও সোহাগ গাজী 12 রান করেন। এছাড়া দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেননি কোনো ব্যাটসম্যান। দ্বিতীয় সর্বোচ্চ রান আসে অতিরিক্ত থেকে 19 রান। কুমিল্লার হয়ে দুটি করে উইকেট নিয়েছেন 3 বোলার নাহিদুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও শহীদুল ইসলাম। হাত ঘুরিয়েছেন মুমিনুল হক, আরিফুল হকও। মুমিনুল 1 উইকেট পেলেও আরিফুল পাননি। এছাড়া তানভীর ইসলাম ও করিম জানাত নেন একটি করে উইকেট। সবচেয়ে বেশি ডট দিয়েছেন নাহিদুল ও তানভীর, দুজনেই দেন সমান 17টি করে ডট। কৃপণ বোলিং করেছেন তানভীর, 4 ওভারে মাত্র 10 রান দেন তিনি। গতকালের প্রথম ম্যাচও ছিল লো স্কোরিং। আগে ব্যাটিং করে 126 রানের টার্গেট দিয়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। টার্গেটে খেলতে নেমে 4 উইকেটে জয় পায় বরিশাল। এই ম্যাচের দুই ইনিংসে ডট বল ছিল 104টি। বিশ্বকাপে টিকে থাকতে আজ জিততে হবে যুবাদের। অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশের নকআউট লড়াই শুরু হয়ে যাচ্ছে আজ থেকেই। কোয়ার্টার ফাইনালে উঠতে হলে আজ আরব আমিরাতের বিপক্ষে জিততে হবে রাকিবুল হাসানদের। ইংল্যান্ডের বিপক্ষে হেরে টুর্নামেন্ট শুরু করা বর্তমান চ্যাম্পিয়নরা কানাডার বিপক্ষে নিজেদের ফিরে পেয়েছে। গ্রুপের শেষ ম্যাচে আরও ভালো করার লক্ষ্য যুবাদের। কানাডার বিপক্ষে 8 উইকেটে জয় রাকিবুল মূল কৃতিত্ব দিয়েছেন বোলারদের। প্রতিপক্ষকে 136 রানে বেঁধে ফেলাতেই জয়টা সহজ হয় বাংলাদেশের। পেসার রিপন মন্ডল ও অফ স্পিনার মেহরাব হোসেন দুজনে নিয়েছেন 4 উইকেট। বোলাররা খুবই ভালো বোলিং করেছে এই ম্যাচে, এটা আমাদের জন্য একটা ভালো দিক। বোলিং ইউনিট হিসেবে নিজেদের উপর আমাদের আস্থা আছে, এই পারফরমেন্সে আমরা তাই খুশি। প্রথম ম্যাচের নড়বড় অবস্থা কাটিয়ে ব্যাটাররাও এ ম্যাচে আস্থা নিয়ে ব্যাট করেছেন। রাকিবুল নিশ্চিত এর ধারাবাহিকতা চান আজও। আলাদা করে তিনি অবশ্য ফিল্ডিংয়ে উন্নতি করার কথা বলেছেন এ ম্যাচে। ম্যাচ জিততে হলে ফিল্ডিংও আমাদের ভালো হতে হবে।
গত 2 ম্যাচ থেকে এই ম্যাচে আমরা তাই ফিল্ডিংয়ে উন্নতি করতে চাই। এই গ্রুপে টানা 3 জয়ে ইংল্যান্ড এরই মধ্যে শেষ 8 নিশ্চিত করে ফেলেছে। শেষ ম্যাচে আরব আমিরাতকে হারিয়েছে তারা 189 রানের বড় ব্যবধানে। ব্যাটিংয়ে আসরের সর্বোচ্চ 362 রানের স্কোর করে তারা। টম প্রেস্ট খেলেছেন অপরাজিত 154 রানের ইনিংস। 173 রানে অল আউট হয়ে যায় আরব আমিরাত। তার অবশ্য নিজেদের প্রথম ম্যাচে কানাডাকে হারিয়েছিল 49 রানে। তাতেই আজ বাংলাদেশের সঙ্গে কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াই। বিপাকে বাউচার, হারাতে পারেন চাকরি। খেলোয়াড়ি জীবনে করা বর্ণবাদী আচরণে কঠিন পরিস্থিতিতে পড়েছেন মার্ক বাউচার। দক্ষিণ আফ্রিকার প্রধান কোচের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে গুরুতর অসদাচরণের অভিযোগ এনেছে ক্রিকেট দক্ষিণ আফ্রিকা সিএসএ। এজন্য কোচের পদ থেকে বহিষ্কার হওয়ারও আশঙ্কা রয়েছে তার। Social Justice and Nation Building SJN কমিশনের গত মাসের প্রতিবেদনের পর বাউচারকে অভিযুক্ত করে দক্ষিণ আফ্রিকার বোর্ড। সাবেক এই কিপার ব্যাটসম্যানকে এখন সিনিয়র কাউন্সিল অ্যাডভোকেট টেরি মেটাওয়ের নেতৃত্বাধীন ডিসিপ্লিনারি শুনানির মুখোমুখি হতে হবে। সিএসএ বৃহস্পতিবার বিবৃতি দিয়ে জানায়, অভিযোগপত্র এরই মধ্যে বাউচারকে দেখানো হয়েছে। আগামী বুধবার তিনি মোটাওয়ের সঙ্গে দেখা করবেন শুনানির সময় নির্ধারণ করতে। উল্লেখ্য, অন্যান্য সতীর্থদের সঙ্গে কৃষ্ণাঙ্গদের উদ্দেশ্য করে গান গাওয়া এবং তাদেরকে বিভিন্ন ডাক নামে ডাকার কথা স্বীকার করেছেন বাউচার। ওইসব গান গাওয়া ও ডাকনাম ব্যবহার করায় অপরাধ হিসেবে গণ্য হচ্ছে। পরে তিনি এর জন্য ক্ষমাও চেয়েছেন। ভিসা পেয়ে গেছে, আগামী সপ্তাহে ফ্লাইট ধরব বললেন জেমি সিডন্স। ব্যাটিং পরামর্শক হিসেবে বাংলাদেশ ক্রিকেটে ফিরছেন সাবেক কোচ জেমি সিডন্স। 1 ফেব্রুয়ারি থেকে তিনি কাজে যোগ দেবেন। ফেসবুকে এক ভিডিও পোস্ট করে অস্ট্রেলিয়ান কোচ জানালেন, বাংলাদেশে আসার ভিসা প্রক্রিয়া শেষ, ফ্লাইটও বুকিং দিয়েছেন। এখন বাংলাদেশে পা ফেলার অপেক্ষায় প্রহর গুনছেন। স্বাগত সবাইকে, মাত্রই বাংলাদেশের ভিসা পেলাম, যেখানে আমার পরবর্তী কাজের ঠিকানা। 2 বছর সেখানে কাটানোর পরিকল্পনা রয়েছে। এই বছরের অক্টোবরে অস্ট্রেলিয়াতে আমাদের একটি টি-20 বিশ্বকাপ রয়েছে। আমি তরুণ কয়েকজন খেলোয়াড়দের নিয়ে কাজ করতে মুখিয়ে আছি। শুধু জাতীয় দল নয়, জুনিয়র ডেভেলপমেন্ট প্রোগ্রামেও কাজ করব। তাদেরকে ম্যাচের জন্য প্রস্তুত করেই আনন্দ পাই। ভিসা পেয়ে যাওয়ায় আগামী সপ্তাহে ফ্লাইট বুকিং দেব। আশা করি 1 ফেব্রুয়ারি থেকে আমি বাংলাদেশে কাজ করতে পারবো। আমি আগেও সেখানে কাজ করেছি, সেখানে কাজ করতে আমি ভালোবাসি। ভিডিও বার্তায় এভাবে বলেছেন সিডন্স। নিউজিল্যান্ডে বাংলাদেশের সাম্প্রতিক সাফল্যে বেশ খুশি সিডন্স। তবে প্রথম টেস্টের পারফরমেন্স ধরে রাখতে না পারায় অবাক তিনি। অভিজ্ঞ কোচ বাংলাদেশে এসে এসব দিকেই কাজ করার আগ্রহ দেখিয়েছেন। তার ভাষ্য, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ টি-20 ও টেস্টে ভালো কিছু জয় পেয়েছে। বিশেষ করে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে তারা দুর্দান্ত জয় পেয়েছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগে দারুণ ক্রিকেট খেলেছে। যদিও দ্বিতীয় টেস্টে আগের পারফরমেন্স ধরে রাখতে পারেনি। আমি নিশ্চিত নই কেন তারা এই জায়গায় উন্নতি করতে পারছে না। আমি আশা করি এ ব্যাপারে আমি তাদের সাহায্য করতে পারবো যখন ওখানে যাব। আশা করি জাতীয় দল ও তরুণ ক্রিকেটারদের নিয়ে কাজ করব। যদিও আমি শতভাগ নিশ্চিত নই কোথায় আমি কাজ করব, তবে এতটুকু বলতে পারি কিছু তরুণ প্রতিভাবান ক্রিকেটারদের নিয়ে আমাকে কাজ করতে হবে। জেমি সিডন্সের আগে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 2007 সাল থেকে 2011 আইসিসি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তিনি সাকিব তামিমদের কোচ ছিলেন। বিশ্বকাপ ব্যর্থতার পর চাকরি হারান তিনি। সিডন্স থাকতে চাইলেও বিসিবি তাকে রাখেনি। তবে ব্যাটিং কোচ হিসেবে তার দারুণ দক্ষতার কথা বরাবরই স্বীকার করে নেন মাশরাফি, সাকিব, তামিম, মুশফিকরা। তাদের মতে সিডন্স তাদের ব্যাটিং উন্নতিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন ওই সময়। জেমি সিডন্সকে ব্যাটিং পরামর্শক হিসেবে নিয়ে আসলেও তাকে কোন দলের সঙ্গে কাজে লাগানো হবে তা চূড়ান্ত করা হয়নি।
3 ম্যাচ নিষিদ্ধ রিয়াল মাদ্রিদের অধিনায়ক মার্সেলো। 10 জনের দলে পরিণত হয়েও এলচের বিপক্ষে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। তবে সেই জয়কে ছাপিয়ে সামনে এসেছে ম্যাচের দুটি বিতর্কিত ঘটনা, যার একটি রিয়াল ব্রাজিলিয়ান তারকা মার্সেলোকে ঘিরে লাল কার্ড দেখে রেফারের উদ্দেশ্যে বাজে মন্তব্য করেন রিয়াল অধিনায়ক। শাস্তি হিসেবে 3 ম্যাচ নিষিদ্ধ হয়েছেন তিনি। কোপা দেল রেতে বৃহস্পতিবারের সেই ম্যাচের 102 মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন মার্সেলো। যদিও ফাউল করেননি বলে দাবি এই ব্রাজিলিয়ানের, মাঠ ছেড়ে যাওয়ার সময় ক্ষোভ উগরে দেন রেফারি ফিগারায়ো ভাস্কেজের উপর। ভাস্কেজকে তুমি খারাপ মন্তব্য করেন এই ব্রাজিলিয়ান লেফট ব্যাক। এমন মন্তব্যের জেরে মার্সেলোকে 3 ম্যাচ নিষিদ্ধ করেছে ফেডারেশন। তবে এই শাস্তির বিরুদ্ধে আপিল করবে রিয়াল। কোপা দেল রের শেষ 16তে সেই ম্যাচে এলচেকে 2-1 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে রিয়াল। শেষ আটে রিয়ালের প্রতিপক্ষ অ্যাথলেটিক বিলবাও। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।